ইডেন মহিলা কলেজের সাধারণ শিক্ষার্থীরা শিক্ষা মন্ত্রণালয়ের প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি খসড়া অধ্যাদেশ ২০২৫ প্রত্যাখ্যান করেছেন। বাংলা বিভাগের শিক্ষার্থী মরিয়ম বলেন, সাত কলেজের সমস্যা সমাধানে একটি কমিটি গঠন করা হয়েছিল। কমিটির কাজ ছিল সাত কলেজের স্বাতন্ত্র্য বজায় রাখা এবং সব অংশগ্রহণকারীর মতামত নেওয়া। কিন্তু ইউজিসি ও কমিটির সদস্যরা বাস্তবতা থেকে বিচ্ছিন্ন একটি হাইব্রিড মডেল তৈরি করেছেন। মরিয়ম অভিযোগ করেন, আন্দোলনের নিয়ন্ত্রণ কয়েকজনের উগ্র ব্যক্তির হাতে চলে যাওয়ায় শিক্ষার্থী ও অভিভাবকরা মানসিক হেনস্থার শিকার হয়েছেন। সংবাদ সম্মেলনে শিক্ষার্থীরা দাবি করেন, তারা এই অধ্যাদেশ প্রত্যাখ্যান করেন এবং অবিলম্বে তা প্রত্যাহারের দাবি জানাচ্ছেন। তারা বলেন, ইডেন মহিলা কলেজ নারী শিক্ষার নিরাপদ অঙ্গন। এখানে সহশিক্ষা কার্যক্রম চালু করা গ্রহণযোগ্য নয়। কলেজের নাম দানকৃত সম্পত্তি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের নামে হস্তান্তর করা যাবে না। শেষে শিক্ষার্থীরা সতর্ক করে বলেন, সব অংশগ্রহণকারীর মতামত ছাড়া কোনো চূড়ান্ত অধ্যাদেশ জারি করলে সমস্যা আরও জটিল হবে। আলোচনার মাধ্যমে সমাধান চাই, আমাদের রাজপথে ঠেলে দেবেন না।